আসসালামু আলাইকুম, hello everyone, welcome Rainbow's cooking চ্যানেলে। আজকে আমাদের চ্যানেলে যে রান্নাটি শেয়ার করা হবে সেটি হচ্ছে বাইন মাছের ভুনা। তো তার জন্য এখানে আমরা প্রথমেই দুটি মাছ ভালো মতো উপরের আবরণ ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা শেষ হয়ে গেলে এটি আমরা একটি পাত্রে নিয়ে নেব। এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, তারই সাথে দিয়ে দেব প্রায় 1 চা চামচ মরিচের গুঁড়ো।
I might lose my mind.
দেওয়া শেষ হয়ে গেলে এটিকে আমরা ভালোভাবে মাখিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো।
Waking when the sun's down, riding all these highs, waiting for the come down. Walk these streets with me. I'm doing decently, just glad that I can breathe.
10 minute পর আমরা চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে প্রায় 1 কাপের মতো তেল গরম করে নেব।
Yeah. I'm trying to realize it's alright to not be fine on your own.
1 cup তেল গরম করা শেষ হয়ে গেলে এখানে আমরা আগে থেকে marinate করা মাছগুলো এক এক করে দিয়ে দেব।
Now I'm shaking, drinking all this coffee. These last few weeks have been exhausting.
মাছগুলো আমরা দেওয়া শেষ হয়ে গেলে এপিঠ ওপিঠ ভালোভাবে লালচে করে ভেজে নামিয়ে নেব।
I'm lost in my imagination, and there's one thing that I need from you. Can you come?
অতঃপর চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে তাতে আরও 1 কাপ তেল গরম করে দিয়ে দেব প্রায় 1 কাপ পেঁয়াজ। তার সাথে দিয়ে দেব আমরা এখানে প্রায় 10 থেকে 12টি কাঁচামরিচ কুচি।
And there's one thing that I need from you. Can you come?
এটিকে ভালোভাবে ভেজে নেব যেন কাঁচা ভাব চলে যায়।
Ain't got much to do. Too old from my hometown.
তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারই সাথে দিয়ে দেব half চা চামচ আদা paste ও রসুন পেস্ট।
Went to bed at noon. Couldn't put my phone down. Scrolling patiently. It's all the same to me.
এটিকে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব Half চা চামচ হলুদের গুঁড়ো ও 2 চা চামচ মরিচের গুঁড়ো।
Just faces on a screen. Yeah. I'm trying to realize it's alright to not be fine on your own.
এটি আরও একবার নাড়াচাড়া করে এখানে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ পানি।
Now I'm shaking, drinking all this coffee.
পানি দেওয়া শেষ হয়ে গেলে এটি হালকা নাড়াচাড়া করব।
These last few weeks have been exhausting.
তারপর যখন এটিতে বলক চলে আসবে তখন দিয়ে দেব রাঁধুনির গুঁড়ো, তার ওই সাথে একটি tomato কুচি।
I'm lost in my imagination, and there's one thing that I need from you.
Tomato যে পর্যন্ত সিদ্ধ না হবে ও এটি কষিয়ে ভালো মতো তেল না বেরিয়ে আসবে সেই পর্যন্ত আমরা এটিকে ঢেকে রাখবো ও একটু পরপর নাড়াচাড়া করব।
Can you come? And there's one thing that I need from you.
যখন tomato থেকে তেল বেরিয়ে আসবে তখন আমরা আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে নেব।
Can you come?
4 থেকে 5 মিনিট পর আমরা এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়া শেষ হয়ে গেলে এটিকে আমরা ঢাকা দিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর যখন দেখব এটির ঝোল প্রায় শুকিয়ে আসছে তখন দিয়ে দেব এখানে 1 চা চামচ জিরে গুঁড়ো।
যখন এইটি থেকে পুরোপুরি তেল বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দেব আগে থেকে কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়া শেষ হয়ে গেলে এটিকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন বাইন মাছের ভুনা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।